আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আমরা ওমান প্রবাসী। ওমান প্রবাসীদের জন্য বর্তমান সুলতানের মানবিক একটি সিদ্ধান্ত। নিঃসন্দেহে ওমানে অবস্থানরত প্রবাসী যারা জেলবন্দি রয়েছেন তাদের পরিবার বাংলাদেশ থেকে এই তথ্যটি পাওয়ার পর দারুণভাবে খুশি হবেন। আপনি ইনফরমেশনটি শেয়ার করে দিতে পারেন যাতে করে সকলেই জানতে পারে। ওমানে প্রবাসী সহ একশো চুয়াত্তর জন কারাবন্দীর সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন বর্তমান বর্তমান সুলতান হাইতাম বিন তারিক। চুয়ান্নতম জাতীয় দিবস উপলক্ষে তাদের মুক্তি দেওয়া হচ্ছে। রয়্যাল ওমান পুলিশের তথ্য অনুযায়ী ওমান সুলতান স্থানীয়দের সাথে প্রবাসীদেরও মুক্তি ঘোষণা করেন। প্রবাসীরা সংখ্যায় কতজন তা নির্দিষ্ট করে জানানো হয়নি, তবে প্রবাসীদের কথা উল্লেখ করা হয়েছে। প্রসঙ্গত, প্রতি বছর দুই ঈদ, ওমানের জাতীয় দিবস এবং বিশেষ বিশেষ দিন উপলক্ষে জেলবন্দিদের মুক্তি দিয়ে থাকেন সুলতান। সেই ধারাবাহিকতা এবারও এই মুক্তির ঘোষণা এলো। প্রয়াত সুলতান কাবুস বিন সাইদের শাসনামল থেকেই এই রেওয়াজ ওমানে চালু রয়েছে। বর্তমান সুলতান হাইতাম বিন তারিকও সেই ধারাবাহিকতা অব্যাহত রেখেছেন সাবেক সুলতানের প্রতি শ্রদ্ধা রেখে। এদিকে ওমানের জাতীয় দিবস উপলক্ষে বিশ ও একুশে নভেম্বর অর্থাৎ বুধ ও বৃহস্পতিবার সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। এই দিনগুলোয় বাংলাদেশ দূতাবাসের কার্যক্রমও বন্ধ থাকবে, যা দূতাবাসের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করা হয়েছে। গত সপ্তাহে উপমিশন প্রধান মৌসুমী রহমানের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এটি জানানো হয়। ওমানের জাতীয় দিবস উপলক্ষে ঘোষিত ছুটির দিনে দূতাবাসের দাপ্তরিক কার্যক্রম বন্ধ থাকবে বলে নিশ্চিত করা হয়। আলহামদুলিল্লাহ, যেটি নিঃসন্দেহে ভালো খবর। আপনারা জানেন যে ওমানের আইন লঙ্ঘনের অভিযোগে প্রতিনিয়ত বিভিন্ন এলাকা থেকে প্রবাসীরা আটক হন। পাশাপাশি ফৌজদারি অপরাধের সাথে যুক্ত, অনৈতিকতার সাথে যুক্ত বা আইন লঙ্ঘনের অভিযোগে বহু প্রবাসীর জেল জরিমানা বা বিভিন্ন অপরাধ হিসেবে তার বিরুদ্ধে রায় দিয়ে থাকে ওমানের আদালত থেকে। আর সেই সাজাপ্রাপ্ত প্রবাসীদেরই মূলত বর্তমান সুলতানের বিশেষ অধিকার বা বিশেষ অর্ডারে মুক্তি দেওয়া হয়ে থাকে।